আমরা মুসলিমদের আমরা মুসলিমদের মধ্যে দেখি যে কি কারণে আমরা কোরআনের অর্থ না বুঝে পড়ি। অজুহাতটা কারণটা কি, কি কি অজুহাত রয়েছে? সবচেয়ে কমন যে অজুহাত, সবচেয়ে যে কমন অজুহাত সেটা হচ্ছে আমরা ভাষা হিসাবে আরবি জানি না। বিশ্বের মধ্যে মোট জনসংখ্যা প্রায় আট শত কোটি, তার মধ্যে দুইশো কোটি হলো মুসলিম। যদি পার্সেন্টেজ করেন তাহলে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট হলো মুসলিম। আর এর মধ্যে মুসলিম জনসংখ্যার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট হলো আরব, যারা আরবি ভাষা জানে। আর আর আশি পার্সেন্ট আমরা হলাম অনারব, ভাষা হিসাবে আরবি জানি না। সেই জন্য তাই সবচেয়ে কমন যে অজুহাত, আমরা ভাষা হিসাবে আরবি জানি না। এই কারণে আমরা ভাষা হিসাবে আরবি জানি না। যখন একটা মানুষ জন্মগ্রহণ করে সে কোনো ভাষাই জানে না। শিশুরা একেবারে প্রথমে প্রথমে মায়ের ভাষা শিখে, মায়ের ভাষা শিখে যাতে করে সেই অন্যের সাথে ভাব বিনিময় করতে পারে। পরবর্তীতে সেই সমাজের ভাষা শিখে যাতে করে অন্যদের সাথে কথা বলতে পারে, অন্যের সাথে কথা বলতে পারে। প্রায় সব মানুষই আমরা কম বেশি দুই থেকে তিনটা ভাষা জানি, আবার কেউ কেউ পাঁচটা জানে, কেউ কেউ আবার ভাষা গবেষক। তবে বেশিরভাগ মানুষ আমরা কমপক্ষে দুই থেকে তিনটা ভাষা জানি। এটা কি আমাদের দরকার না? এটা কি আমাদের দরকার না যে আমাদের সেই ভাষা জানা উচিত যে আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পবিত্র কোরআনে সর্বশেষ চূড়ান্ত বার্তায় যে ভাষা দিয়েছেন আরবি ভাষা, এটা কি আমাদের এটা কি আমাদের প্রত্যেক মুসলিমদের জন্য বাধ্যতামূলক নয় যে কোরআন বোঝার জন্য আমাদের আরবি জানতে হবে? আমি জানি আমি জানি যে কোনো মানুষের জন্য বাল্যকালে যে কোনো ভাষা শেখাটা সহজ ব্যাপার, তবে বয়স কোনো সমস্যা না যে কোনো মানুষের কোনো কাজ করার ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে ডক্টর মরিস বুকাইলির কথা আমাদের মনে পড়ে। আমরা অনেকে, আপনারা অনেকে তাকে জানেন। ডক্টর মরিস বুকাইলি ছিলেন খুবই বিখ্যাত একজন সার্জন, একজন বিজ্ঞানী। তাকে মেডিসিনের উপর a friends of academy award দেওয়া হয়েছিল। আর তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল মারনেপ্তার মমির উপর গবেষণা করতে। মারনেপ্তার মমি মানে ফেরাউনের দেহের উপর গবেষণা করতে। আর এই কথা মুসা আলাইহিস সালামের সময় হয়েছিল, যেটা উল্লেখ আছে বাইবেলে। আর মারনেপ্তার মমির উপর গবেষণা করার পর যাকে ইউফেক থেকে পাওয়া গিয়েছিল, তিনি খ্রিস্টান হিসাবে তিনি খ্রিস্টান হিসাবে বাইবেলের ডেসক্রিপশন জানতেন, যা বলা হয়েছে মুসা আলাইহিস সালাম সম্পর্কে, মুসা আলাইহিস সালাম সম্পর্কে। আর জানতেন যে ফেরাউন যখন ছুটছিল মুসা আলাইহিস সালামের পেছনে, সমুদ্র তখন দুই ভাগে বিভক্ত হয়েছিল।
মুসা আলাইহিস সালাম পার হলেন, সমুদ্র আবার আগের জায়গায় ফিরে আসলো, আর ফেরাউন তার দল বল নিয়ে পানিতে অর্থাৎ সমুদ্রে ডুবে মারা গেল। কিন্তু যখন কিন্তু যখন ডক্টর মরিস বুকাইলি তিনি সৌদি আরবে গেলেন মেডিকেল কনফারেন্সে, তখন একজন মুসলিম তাকে বলল, ইতিমধ্যে এই পবিত্র কোরআন ইতিমধ্যে এই পবিত্র কোরআন বলেছে সূরা ইউনুস সূরা ইউনুস অধ্যায় দশ আয়াত নম্বর আয়াত নম্বর বিরানব্বই। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি ফেরাউনের দেহকে আমি ফেরাউনের দেহকে সংরক্ষণ করব চড়াভূমিতে পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন স্বরূপ। ডক্টর মরিস বুকাইলি তিনি চমকে গেলেন, কিভাবে এই বই পবিত্র কোরআন একথা বলতে পারে, কিভাবে সম্ভব? সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের দেহকে সংরক্ষণ করবেন মানব জাতির নিদর্শন স্বরূপ নিদর্শন স্বরূপ যে কথা আমার বাইবেলে বলা হয় নাই, ডক্টর মরিস বুকাইলি বললেন। আর এটাই তাকে কোরআনের অনুবাদ পড়তে পরিচিত করেছিল। যখন কোরআনের অনুবাদ পড়লেন তিনি খুবই অনুপ্রাণিত হয়েছিলেন আর কোরআনের ভাষা বুঝতে চাইলেন। যখন তিনি কোরআন পড়তে চেয়েছিলেন দেখলেন যে এটা আরবি ভাষা। It is possible, it is impossible read the Holy Quran, কারণ দেখলো যে এটা অসম্ভব, এটা কোরআন আরবি ভাষা। তাই তিনি পঞ্চাশ বছর বয়সে ভাষাকে, আরবি ভাষাকে শিখেছেন পবিত্র কোরআন ভালোভাবে বোঝার জন্য। চিন্তা করেন, একজন অমুসলিম, একজন খ্রিস্টান হয়েও ভালোভাবে কোরআন বোঝার জন্য ভাষা হিসেবে আরবি শিখেছেন। আর গবেষণা করার পর তিনি বললেন যে বিজ্ঞানের যে বিষয়গুলো কোরআনে বলা হয়েছে আধুনিক বিজ্ঞানের সাথে সেগুলো সম্পূর্ণ মিল রয়েছে। আর দুঃখজনকভাবে বাইবেলে অনেক বিষয় রয়েছে যেগুলো আধুনিক বিজ্ঞানের সাথে মিলে মিলে না। আর গবেষণা করার পর তিনি আরও গবেষণা করার পর তিনি একটা বই লিখলেন, বাইবেল, কোরআন আর আধুনিক বিজ্ঞান। বইটা খুবই বিখ্যাত। আমি বলতে চাই তা হচ্ছে, চিন্তা করেন, পঞ্চাশ বছর বয়সে একজন অমুসলিম খ্রিস্টান হয়েও ভালোভাবে ভালোভাবে কোরআন বুঝেছেন, ভাষা হিসাবে আরবি শিখেছেন তিনি। আর আমরা মুসলিমরা বড় অজুহাত দাঁড় করাই যে ভাষা হিসেবে আরবি জানি না। আমি বলছি না প্রত্যেক মুসলিমকে ডাক্তার মরিস বুকাইলির মতো হতে হবে। ডাক্তার মরিস বুকাইলি পঞ্চাশ বছর বয়সে আরবিকে ভাষা হিসেবে শিখেছেন। তবে একজন মুসলিম যদি ভাষা হিসেবে আরবি নাও জানে তাহলে তার কোনো অজুহাত থাকতে পারে না, তার কোনো অজুহাত থাকতে পারে না যে সে, কারণ কোরআনের অনুবাদগুলো পড়তে পারে, কোরআনের অনুবাদগুলো পড়তে পারে। আলহামদুলিল্লাহ, এই পবিত্র কোরআন পৃথিবীর অধিকাংশ ভাষাতে অনুবাদ হয়ে গেছে, তাই আপনাকে অনুবাদ করতে হবে না। মাওলানা আব্দুল মাজিদ দারাবাদী তিনি বলেছেন যে সবচেয়ে কঠিন এ পবিত্র কোরআন, এ অনুবাদ করা হলো সবচেয়ে কঠিন, পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন বই হলো পবিত্র কোরআন। কোরআনের ভাষা খুবই পবিত্র, এটা স্বর্গীয়, এটা খুবই কঠিন। আর এই কারণে পবিত্র কোরআন হচ্ছে অনুবাদ করার জন্য সবচেয়ে কঠিন বই। আর বলা হয়েছে এটা শুধু অনুবাদ কঠিন না, সত্যি বলতে এটা এমন একটা কিতাব যা অনুবাদ করতে অসম্ভব ব্যাপার। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক বিশেষজ্ঞ আছেন যারা বছর পর বছর সময় ব্যয় করেছেন, তারা এক দশকেরও বেশি সময় ধরে গবেষণা করেছেন আর পবিত্র কোরআনের অনুবাদ করেছেন পৃথিবীর অধিকাংশ ভাষায়। যদিও আমি একমত যে যদিও যে কোনো অনুবাদকের অনুবাদ ওই শতভাগ সঠিক না, কারণ অনুবাদ হচ্ছে মানুষের হাতের করা কাজ, আর পবিত্র কোরআন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। তা সত্ত্বেও এই অনুবাদ অন্তত এই কোরআনের মূল বার্তা জানতে আমাদের সাহায্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী জানতে আমাদেরকে সাহায্য করে। আর আমরা মুসলিমরা অনুবাদ না পড়ার পেছনে যে অজুহাতগুলো দেখাই, আমরা খুব ব্যস্ত, আমরা খুবই ব্যস্ত পড়ালেখা নিয়ে, আমাদের কাজে আমরা ব্যস্ত, আমরা ব্যস্ত ব্যবসা নিয়ে। আমাদের অনেকে বছর পর বছর ব্যয় করছি অসংখ্য বিভিন্ন বই পড়ে।